এটা এতটাই মজাদার বিষয়, মানে আপনারা শুনলেও আপনারা অবাক হবেন।
তো বাড়ি যাওয়ার পরে কোম্পানি আমার বারবার নক করতেছে, তুই চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, তোর ডিপোর্ট করে দেবো, তোর এয়ারপোর্টে ধরে বাংলাদেশে পাঠাই দেবো।
হ্যাঁ, তোরা ডিপোর্ট করে দিব এসে।
তো আমি কি করবো, মানে এমন অবস্থা আছে, মাঝামাঝি অবস্থা আছে।
রাত বাজে কয়টা তখন?
রাত বাজে তোমার মেবি তোমার 2টা, আমার তো পেটে খাবার নাই, আর তার
আচ্ছা, তারপরে যে গাছতলা যাবো হয়েছেন,
গাছতলা বসে বসে চিন্তা করতেছি কি করবো, যাবো যাবো মানে।
কি করা যায়, যাবো নাকি ব্যাক যেতাম? আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব এবং আমার সাথে আছে সাইদুল ভাই। আমরা দুজনে আছি আপনাদের সাথে পোল্যান্ডের কাতোভিস রিবনিক শহর থেকে। তো আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব সাইদুল ভাই রোমানিয়া থেকে পোল্যান্ডে কিভাবে আসছেন বা রোমানিয়াতে কি প্রবলেমগুলো ফেস করছিল বা বর্তমানে পোল্যান্ডে কি অবস্থায় আছে, হ্যাঁ, এই যাবতীয় সবকিছু আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। এবং পূর্ববর্তী আরেকটা ভিডিও শেয়ার করেছি, ওটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে কিভাবে সাইদুল ভাই রোমানিয়াতে এসেছেন, টোটাল প্রসেসিংটা ওই ভিডিওতে বলা আছে। তো সময় থাকলে ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, চ্যানেলে ঘুরে আসবেন। সো সাইদুল ভাই, আপনি রোমানিয়া থেকে পোল্যান্ডে আসার মেইন রিজন কি? কারণ আপনি মানে যখন রোমানিয়াতে আসছেন, রোমানিয়াতে কতদিন অবস্থান করছিলেন?
রোমানিয়া তোমার মেবি 4 মাস অপেক্ষা করছি, মানে ওই অবস্থান করছিলাম কি।
আইসা অবস্থান করছিলেন। আচ্ছা, তারপর রোমানিয়াতে আপনার ডকুমেন্টস পাইছিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ ডকুমেন্ট পাইছি, কিছু কিছু কাজ আছিল ওখানে, একটু কষ্ট ছিল,
হুম
যাই হোক ওগুলো বলতে চাই না। আর সবাই ভিডিও বানায় নিজের মতন নিজে কইরা, আসলে আমি আমার মতন সবকিছু ভিডিও থেকে শেয়ার করি।
হুম
আমি যেগুলো পেজ হয়েছি বা যেগুলো জানি ধারণা আছে ওগুলো আপনাদেরকে বলতাছি। সো সবাই আমার ভিডিওটা বা আমার মাহবুব ভাইয়ের যে ভিডিওটা করতেছে, আসলে উনি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে সবাইকে, আর বং বাং কোনো কিছু ইনফরমেশন দেয় না।
হ্যাঁ,
আর সবাই ইউরোপের ভিতরে সবাই তোমার এই ভালো দিকটা তুলে ধরলে, কিন্তু খারাপ দিকটা যেটা ওটা তুলে ধরে না কেউই, ঠিক আছে।
অবশ্যই। সেটাই। হুম হুম। তো আপনি রোমানিয়াতে যখন অবস্থান করছিলেন, আসার পর পরে আপনি এই যে ডকুমেন্টস কতদিনের মাথায় আপনি পেয়েছিলেন?
আমি 1 মাসে মাথায় সবকিছু পেয়ে ফেলেছি।
সবকিছু পেয়ে গেছিলেন। আচ্ছা, তারপর আপনি ওখানে ভালো একটা স্যালারি, মানে ভালো একটা স্যালারির সাথে কাজ করতেছিলেন, আগের ভিডিওতে বলা হয়েছে। তো এই ভিডিওতে যার সাথে আমি শেয়ার করবো মানে রোমানিয়া থেকে পোল্যান্ড আসার প্রসেসিংটা আর কি।
হুম হুম।
তো রোমানিয়া থেকে পোল্যান্ড আসার মেইন রিজনটা কি? আপনি পোল্যান্ড রোমানিয়াতে কি সুবিধা বা অসুবিধা বা কি প্রবলেম এগুলো ফেস করছিলেন যেটার কারণে আপনি পোল্যান্ডে আসার প্ল্যান করছেন, বা আপনি সেনজেন হয়েছে বা এরকম টাইপের কি চিন্তা ভাবনা ছিল আপনার?
আসলে ওখানে এরকম আসলে পোল্যান্ডে দেখলাম শহরটা অনেক ভালো, দেখতে অনেক সুন্দর। আর রোমানিয়া আমার মনে করেন এরকম চলার মতন বা একটু সমস্যা হয়ে গেছিল।
মানে রোমানিয়াতে কি এমন প্রবলেম ফেস করছিলেন বা কি কারণে আপনার এরকম মানে পোল্যান্ডে মুভ করার এরকম চিন্তা ভাবনা আসে?
আসলে ওখানে চলাফেরাটা মেইন সমস্যা ছিল আমার, ঠিক আছে।
আচ্ছা, কেন?
কেন সমস্যা ছিল, ওখানে আমার চলার মতন মানুষ ছিল না, ঠিক আছে।
হুম
এখানে মাহবুব আছে, আরো আদার্স অন্যান্য ভাই ব্রাদার আছে, আর এই জন্য তাদের সাথে আমার যোগাযোগ হইয়া এখানে আসার ক্ষেত্রে আমার অনেক কিছু সমস্যা ফেস করা লাগছে, ঠিক আছে।
হুম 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 হুম
তো আমার কোম্পানি ফোন দিছে, লয়ারে ফোন দিছে, ঠিক আছে, ওখানে আমার
আচ্ছা, কোম্পানিতে কোনো প্রবলেম হয়েছিল যেটার কারণে মানে মানে তাহলে কি রিজন একটাই যে আপনার ওখানে চলার মতো কোনো মানুষ ছিল না বা পরিচিত কেউ ছিল না, এখানে আমরা পরিচিত মানুষ আছি তার জন্য এখানে মুভ করা, এরকম টাইপের কিছু।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এরকমই, আদার কোনো রিজন নাই।
আবার সেনজেন হয়ে গেছে, সুবিধা পাইছেন, এসব করছেন, এরকম এটাই, মানে আদার্স কোনো রিজন নাই বা কোনো প্রবলেম নাই।
তো আমি একবার ভাবছি আমুনা আমুনা জামুনা জামুনা এরকমটা কি। তো অনেকের সাথে আমার ফোন দিছে, অনেকের সাথে যোগাযোগ হয়েছে, অনেকে বলছে সমস্যা হবে, ফেস করবে, তোমাকে দইরা রিপোর্ট মেরে দিবে। আসলে ইউরোপে কোথাও কেউ রিপোর্ট মারবে না। এখানে যদি তোমার কোম্পানি যদি আবার রিটার্ন যাও, কোম্পানি তোমার এটাই করবে, তোমাকে ওই কোম্পানি রিসিভ করবে না, রাখবে না, তোমাকে বলবে তোমার আমার দরকার নাই, তোমার কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিবে বা তোমাকে এরকম রিজেক্ট দিয়ে দিবে, তুমি অন্য কোম্পানি দিয়ে কাজ করতে পারবে, এরকম কোনো সমস্যা নাই ইউরোপে, এশিয়ার মতো না আমাদের।
কন্ট্যাক্ট ক্যান্সেল করে দিবে। হুম হুম যেমন এই যে মালয়েশিয়া, সৌদি আরব, যে ওই যে কোম্পানির সাথে সমস্যা বা ইয়া যে কন্ট্যাক্ট ক্যান্সেল করে দেয়, শেষে চলে যাওয়া লাগে, এরকম কিছু না।
আর হুম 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 হ্যাঁ হ্যাঁ। আর বিশেষ করে যারা নতুনরা আসবেন, যে দেশে যাবেন বিশেষ করে ওই দেশের ভাষাটা জানা শিখে আসবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব। আর যে দেশে যাবেন আপনার কন্ট্যাক্টে থাকবে যে কাজ, ওই কাজ প্রপারলি ভাবে শিখে আসতে হইব, আপনি যেই কাজ পারেন।
হুম হুম
আর ইউরোপের ভিতরে আসবেন যারা, একটু সময় নিব, একটু কষ্ট হইতে হবে, টাকা বেশি লাগবে, ঠিক আছে, ভালো এজেন্সি ধরবেন। আর যদি কাছের পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন, এই আর কি সবার জন্য রইল।
আচ্ছা, আপনার এই যে রোমানিয়া থেকে পোল্যান্ডে আসার প্রশ্ন বলেন নাই কিন্তু, যে কিভাবে আসলেন বা কি সুবিধাগুলো, সরি প্রবলেম গুলো ফেস করছেন এয়ারপোর্টে, বা কোনো প্রবলেম হয়েছিল নাকি, এই বিষয়গুলো দর্শক শুনতে যাচ্ছে।
না না, প্রথম যখন আমি আসতে চাইছিলাম তখন আমার বিভিন্ন ধরনের ভয়ভীতিক ঢুকাইছে আমার কোম্পানি থেকে বা আমার যাইস না এয়ারপোর্টে তোর আটকে দিব, রিপোর্ট মেরে দিবে, তোরে পুলিশ কমপ্লেন করছি, আমার যে লয়ার বা আমার কোম্পানি এরকমটা বলছে কি।
কোম্পানি কিরকম এটা? হুম। আচ্ছা।
তো কোম্পানি লয়ার আমার এই এয়ারপোর্টে হেরা বসে রয়েছেন আমার জন্য যে আমাকে ধরে রিপোর্ট মেরে দিব, ঠিক আছে।
সেটাই তো, হ্যাঁ হ্যাঁ, এরকম যে
আমি এরা কত কত মানুষের শত শত মানুষ নিয়ে কাজ করে, আমার নিয়ে বসে রয়েছে না, ঠিক আছে, ভুল ধারণা, ঠিক আছে।
না, এটাই তো, এটা আমাদের সবার মানে একটা ভুল ধারণা। তারপর কি এই যে আপনার এই যে কোম্পানি থেকে যে ভয়ভিত্তিক দেখাইছিল, এগুলো কি আপনার সাথে কলিগ কেউ নাকি ওই যে আপনার কোম্পানির কোনো লোকজন, ম্যানেজমেন্ট যে দায়িত্ব বা লয়ার বা কোম্পানির যে বস?
আদার্স কি ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেজারমেন্ট লয়ার এরকমই আছে। আবার আমার কলিগ আছে, আমার আদার্স অন্যান্য ফ্রেন্ড সার্কেল আছে, ওরা আমার এই বিষয়ে ভিত্তিক দেখাইছে, রিপোর্ট মারি দেবো, বাংলাদেশে পাঠাই দিব, এখন কি করবি, এখন তো তোর কার্ড ইয়া করে দিছে, ক্যান্সেল করে দিছে, ঠিক আছে।
হুম। ভয়ভিত্তিক দেখাইছে। হুম হুম। আচ্ছা। তার
কার্ড ক্যান্সেল হবে না, 3 মাস পর্যন্ত থাকবে, এটা কন্টিনিউ করতে থাকবে।
হুম হুম।
আর কার্ডের মেয়াদ থাকবে, যে কন্ট্যাক্ট হবে 1 বছর। আমার টিআরসি মেয়াদ পাইছি, মানে হ্যাঁ টিআরসির 1 বছরের মেয়াদ, আমার সাথে অনেকে পাইছে 2 বছরে।
আপনি কি এক বছরের রোমানিয়া trc card পাইছিলেন? আচ্ছা।
সো এ আর কি।
তারপর আপনার এই যে যারা ভয়ভিত্তিক দেখাইছিল, এই কথা কাজে কোনো মিল পাইছিলেন আপনি এয়ারপোর্টে?
না না, আমার এয়ারপোর্টে কোনো কিছু জিজ্ঞেস করে নাই।
আচ্ছা, এয়ারপোর্টের সিচুয়েশনটা কি হয়েছিল সবার উদ্দেশ্যে যদি একটু বলতেন। ধর আপনি এয়ারপোর্টে প্রবেশ করছেন। হুম
এয়ারপোর্টে আমি মনে করেন কোনো কিছুই না, আমার শুধু জাস্ট পাসপোর্ট হয়েছে আর আমার টিআরসিটা চাইছে।
হুম। আচ্ছা।
আর আমি যে টিকিট কাটছি, টিকিট আমি পাঞ্চ করছি মোবাইলের মাধ্যমে, পাঞ্চ করে আমি ঢুকে গেছি, ঢুকে গিয়ে আমার আপন
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে কি আপনার রিটার্ন টিকিট ইউজ করছিলেন নাকি শুধু single ticket?
Single ticket use করছি, সিঙ্গেল, কোনো হোটেল বুকিং লাগে না, কোনো ডাবল এন্ট্রি টিকিট লাগে না।
আচ্ছা, কিছু লাগে নাই। হুম।
জাস্ট তোমার সিঙ্গেল এন্ট্রি টিকিট কাটলে সারে। আর যদি জিজ্ঞেস করে যে ট্রাভেলিং, আমি ট্রাভেলিং করতে যাইতেছি, এক সপ্তাহ থেকে আমি চলে আসবো, তোর যদি ডাবল এন্ট্রি যদি টিকিট চাই, দেখ আমি ঘুরে টুরে আসিয়া ঘুরে আমি আবার টিকিট কেটে আমি আবার চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আবার ঘুরে আবার টিকিট কাটবো, চলে আসবো। মানে ইনস্ট্যান্ট কোনো একটা বানায়া বা কিছু একটা মানে তাদের কাছে প্রেজেন্ট করা লাগবে এরকম কিছু।
হ্যাঁ, এরকমটাই।
হুম হুম
আর তোমার হোটেল বুকিং লাগবে না, বুঝতে পারছো?
আচ্ছা,
আর হোটেল বুকিং লাগে না, তুমি যদি বলবা যে আমার কাজিন বা আমার বাদার, আমার মামা, আমার চাচা কেউ আছে ওই যে কান্ট্রিতে যায় বা আদার্স ওই কান্ট্রিতে নাম বলবা।
কে হুম আচ্ছা আচ্ছা হুম
তো আমি বলছি আমার বড় ভাইদের বা ফ্রেন্ডের বা এরকমটা আমি বলছিলাম।
হুম
আমার এগুলো জিজ্ঞেস করে নি যে হোটেল বুকিং চাই নাই,
আচ্ছা, বাট আগে থেকে প্ল্যান করে রাখছিলেন যে আমাকে জিজ্ঞেস করলে আমি এই ধরনের কথাবার্তা বলবো।
জিজ্ঞেস করলে আমি এগুলো বলবো, এগুলো বলবো কি, ঠিক আছে?
আচ্ছা, তারপর আরেকটা কথা হচ্ছে আপনার ওই যে আমার সাথে একবার বলছিলেন যে আপনার এয়ারপোর্টে আরে আমার এই পোল্যান্ডে আসার আগে যে গাছতলা, তারপরে আরো যে সিচুয়েশন গুলো, এই সিচুয়েশন গুলো যে সবার সাথে একটু বলতেন আর কি, তারপরে যে প্রবলেম গুলো আর কি, ভয়ভীতির কারণে।
আসলে এগুলো ভয়ভিত্তিক দেখেছে আমাদের বাংলাদেশের লোকেরা আসলে অনেকে অনেক কিছু জানে না, না যায় না, অনেকে অনেক ভুল ইনফরমেশন দেয়, ভুল কিছু বলে।
হ্যাঁ, হুম
তো আসলে সবার কাছে সবকিছু পাওয়া যাবে না, ভালো কিছু পাওয়া যাবে না, ঠিক আছে? ভালো মানুষের কিছু ভালো কিছু পাওয়া যায়, ঠিক আছে?
হুম
তোমাদের সাথে যোগাযোগ হয়েছে বা তুমি তোমাদের বলছো যে এইভাবে কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
হুম হুম। তারপর আপনার এই যে গাছতলার প্রবলেম গুলো একটু যদি বলতেন সবার উদ্দেশ্যে, কারণ এই জিনিসটা এতটাই মানে আমি বারবার কেন জিজ্ঞেস করতেছি, এটা এতটাই মজাদার বিষয়, মানে আপনারা শুনলেও আপনারা অবাক হবেন যে এতটা ভয় সব পায়। একটু যদি সবার উদ্দেশ্যে বলতেন প্লিজ।
আসলে আমি সবকিছু কোম্পানি থেকে বেরিয়ে গেছি নিয়া, ঠিক আছে? তো বাইরে যাওয়ার পরে কোম্পানি আমার বারবার নক করতেছে, তুই চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, তোর ডিপোর্ট করে দেবো, তোর এয়ারপোর্টে ধরে বাংলাদেশে পাঠাই দেবো।
হ্যাঁ, তোরা ডিপোর্ট করে দিবা এসে।
তো আমি কি করবো, মানে মানে এক
না পারতেছে এয়ারপোর্টে যেতে, না পারতেছে আমি কোম্পানিতে ব্যাগ যেতে।
ব্যাগ দিতে মানে এমন অবস্থা আছে, মাঝামাঝি অবস্থা আছে।
রাত বাজে কয়টা তখন?
রাত বাজে তোমার মেবি তোমার 2টা, আমার তো পেটে খাবার নাই, আর তারপর তো
আচ্ছা, সাথে আরেক ফ্রেন্ড।
খাবারের সমস্যা, এরপরে ঘুমানোর সমস্যা, এরপরে তোমার মানে অনেক কিছু প্রবলেম আমার হইতাছে।
হুম হুম তারপরে যে গাছতলা যাবো হয়েছেন,
তো গাছতলা বসে বসে চিন্তা করতেছি কি করবো, যাবো যাবো, মানে বাংলাদেশে আইছি নতুন, অনেক টাকা দেওয়া, তো আমার তো অনেক কিছু সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে?
কি করা যায়, যাবো নাকি ব্যাগ যেতাম? হ্যাঁ। হুম হুম হ্যাঁ, একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ বলেন, কথা বলেন আপনি। হ্যাঁ,
তো অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। তো ভাই আমাদেরকে সবকিছু ইনফরমেশন দিছে না, কোনো তোমার সমস্যা হবে না, তো আমরা চলে আসি কি যাক গাছতলা যাই হোক, আসলে যদি ভালো ইনফরমেশন চাইতে চায়, ভালো ইনফরমেশন পেতে চান, তো আমাদের
হুম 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 এখানে একটা বার্থডে সেলিব্রেশন হয়েছিল তখন, তার জন্য এভাবে এরকম করতেছে, তার জন্য আপনাদেরকে দেখাচ্ছি আর কি এতক্ষণ ধরে। তো যাই হোক, তারপর আমি চলে যাব আপনার বর্তমানে পোল্যান্ডের অবস্থান একটু যদি শেয়ার করতেন ভাই, ডকুমেন্টস এর দিক দিয়ে, তারপরে এখানে বর্তমানে স্যালারি, হ্যাঁ এই বিষয়গুলো যদি একটু শেয়ার করতেন সবার উদ্দেশ্যে।
আরো কিছু ইনফরমেশন আছে, আমি নতুন ভাইদেরকে আরো কিছু বলবো, এখন এই পার্টে বলবো না, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।
যাই হোক, বাই।